তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত কালেকশন নিয়ে আসছে তোমাদের জন্য। এর আগে ভিডিও দেখতে পেয়েছিলে। তাছাড়া আজকে বৃষ্টির দিনে কেননা বসে না থেকে একটা ভিডিও বানানো যাক। তো তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ির কালেকশন কী কী আছে, সব রকমের কালেকশন আছে আমাদের কাছে। অ্যাপাচি থেকে শুরু করে নিয়ে পালসার N160, rider, Ntorq সব। তো চলো দেখাই তোমাদেরকে একটা করে সাইনটা থেকে শুরু করি। তো দেখতে পাচ্ছ এখানে একটা সিবি শাইন আছে, SP shine BS4 2018 model, একদম সস্তা দিয়ে দেবো মাত্র 40,000 টাকা দিয়ে। ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ফাইন্যান্সও হয়ে যাবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না, বাস একটা ক্লিক করে দেবে, হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এনটর্ক আছে, মাত্র 8 মাস পুরোনো এনটর্ক, একদম ফ্রেশ, একদম এফোর্ডেবল প্রাইসে তোমাদেরকে দিয়ে দেবো, একদম চিপ রেটে। গাড়ির কন্ডিশনে দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশনে গাড়ি আছে। তো বৃষ্টির দিনে তো বসে বসে ভিডিও বানালাম তোমাদের জন্য এত কষ্ট করে, তো একটা তো সাবস্ক্রাইব তোমাদের কাছ থেকে আশা করাই যায়। তারপর দেখতে পাচ্ছ রাইডার আছে এখানে, তারপরে পাশে পালসার N160। তো দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের পালসার N160 dual channel ABS 2022-এর model আছে, একদম চিপ রেটে পেয়ে যাবে তোমরা, মাত্র মাত্র দিয়ে দেবো তোমাকে 1,05,000 টাকায়, একদম ফাটাফাটি কন্ডিশনে গাড়ি, একদম এফোর্ডেবল প্রাইসে, আরও কিছু কম বেশি হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ অ্যাপাচি আছে এখানে 2019-এর মডেল, মাত্র 65 থেকে 70 হাজারের মাঝখানে হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ অ্যাপাচি আরেকটা 2024-এর মডেল, রেড কালার। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন ভালো আছে, একদম গুড কন্ডিশন আছে। তো আমাদের লোকেশন হচ্ছে ইটাহার বাগবাড়ি, মির্জাদপুর বলে জায়গাটার নাম ইটাহার। ইটাহার বললেই বলে দেবে, ইটাহার বিএড কলেজের একদম পাশে। তো দেখতে পাচ্ছ আমাদের ফ্রন্ট সাইড মোবাইল নাম্বার দেওয়া আছে, কারো মোবাইল নাম্বার লাগলে এখান থেকে নিয়ে নেবে। তারপর দেখতে পাচ্ছ এদিকে আছে এসপি শাইন, এসপি শাইন আছে মাত্র 68,000 টাকা দিয়ে দেবো তোমাদেরকে, কোনো দাম দাঁড়ি হবে না, একদম এফোর্ডেবল প্রাইসে দিব 68,000 টাকায়, একদম ফিক্সড প্রাইস। তারপর একটা সেম আছে 2022-এর মডেল, ফাটাফাটি কন্ডিশনের, দেখতে পাচ্ছ সবুজ কালার স্টিকার আছে, গ্রিন স্টিকার, তো কন্ডিশন একদম ভালো আছে। ডিস্ক আছে, অনেকে এসপি শাইন খুঁজে ডিস্কওয়ালা, তো ডিস্কওয়ালা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর গ্ল্যামার আছে BS6-এর, দেখো একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, তো তোমাদের জন্য থাকছে ফাইন্যান্সের ব্যবস্থা, ফ্রি পেট্রোল, ফ্রি হেলমেট। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তোমাদেরকে বারবার করে বলি, তো একটা সাবস্ক্রাইব করে দিবে। তারপর দেখতে পাচ্ছ সুপার আছে একটা ডিস্কওয়ালা সুপার, 2023-এর model, digital meter, half manual half digital আছে, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, মাত্র দিয়ে দেবো 65,000 টাকা দিয়ে। তারপরে BS4 super, তো এই গাড়ি প্রচুর ডিমান্ড, তোমরা তো অনেকেই জানো যে BS4 super পাওয়া যায় না এখন, তাও আমাদের কাছে আছে একটা। তো গাড়ি কন্ডিশন কেমন গাড়ি, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে। তাছাড়া আরও কত কালেকশান এখানে দেখতে পাচ্ছ, এখানে সিবি শাইন, এই সিবি শাইনটা আছে, তোমাদেরকে দিয়ে দেবো মাত্র 27,000 টাকা দিয়ে। এর আগে ভিডিওতে বলেছিলাম যে মাত্র 27,000 টাকা দিয়ে সিবি শাইন।
আমি এরকম কন্ডিশনে এত কম দামে গাড়ি দিচ্ছি, এরকম গাড়ি তোমরা এত কম দামে কোথাও পাবে না, শুধু পাবে আমাদের A1 মোটরসে। ইটাহার বাগবাড়ি আমাদের লোকেশান। তো বেশি দেরি না করে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে হলে অবশ্যই চলে আসো তাড়াতাড়ি। ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সব ডকুমেন্টস নিয়ে আসবে। তারপরে দেখতে পাচ্ছ একটা মাইলেজের রাজা, তোমাদেরকে দেখায় সামনে থেকে ফ্রন্ট সাইড। দেখো মাইলেজের রাজা দুটো পরপর আছে, স্প্লেন্ডার প্লাস দুটো, স্প্লেন্ডার প্লাস একটা, প্লাটিনা একটা, প্লাটিনা 100 আছে একটা। মাইলেজ তো ফাটাফাটি জানো এগুলা গাড়ির। আর স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের E20 model ছিল, স্টিকারটা উঠে গেছে E20-র। গাড়ির কন্ডিশন দেখো ফাটাফাটি কন্ডিশন। তাছাড়া ভিতরের দিকে আরও স্টক আছে। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও বেশি বড় করবো না। তো চলো তারপর দেখাচ্ছি তোমাদের গাড়ি আরও। দেখো তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখো কত কালেকশন গাড়ির, আমাদের প্রচুর কালেকশন, প্রচুর। তাছাড়া আরও গাড়ি কালেকশন কত আছে এখানে দেখতে পাচ্ছ, ওলা আছে, এমটি ক্লাসিক, প্রচুর গাড়ি আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ ডিউক আছে, NS আছে, অ্যাপাচি আছে, প্রচুর প্রচুর স্টক রেখেছি আমরা। চলে আসে আমাদের কাছে, ফাইন্যান্সের ব্যবস্থা তো আছেই। আর ভিডিও বেশি বড় করবো না, যারা যারা আমি নতুন ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর চলো দেখা হবে একদম নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, একদম দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।